হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি কোনো রকম, ভালো মন্দ মিলিয়েই আছি। তো তোমাদেরকে তো আগে বলেছিলাম আয়ুষের শরীরটা খারাপ, এখনও শরীরটা চলছে, জ্বরটা আপ ডাউন করছে, ছ ঘন্টা পর পরই জ্বরটা ব্যাক আসছিলো। তো জ্বরটা ভেতরে এখনও অবধি একটু রয়ে গেছে, এখনও সেভাবে নির্মূল হয়নি। তো যাই হোক, এখন আমি দেখো প্রথমে তখন আমি খেয়াল করিনি, ভিডিও করতে গিয়ে আমার আঙুল দেখা যাচ্ছে, যেটা বাঁ হাতে এক এক সময় ধরে ডান হাতে ভিডিও বানাই, তো মানে বাঁ হাতে ভিডিও করি, ডান হাতে রান্না করি, তো তাই নিয়ে চলছে। আর আমার বোন গেছে আজকে ইউনিভার্সিটিতে, ওর হচ্ছে সব জমা দিতে গেছে প্রজেক্ট, আর এর জন্য আমাকে রান্না করতে হচ্ছে, কারণ আয়ুষের শরীর খারাপ। একদিকে বাবা বাজার করে নিয়ে আসলো, বাড়িতে আমি আর আয়ুষই রয়েছি, আর বাবা বাজারে গেছিলো, বাজার টাজার করে নিয়ে আসলো। তো তারপরে দেখো এখানে এখানে আমি রুই মাছের পাতলা সবজি দিয়ে ঝোল বানাবো, আর পাট শাক আর পাট পাতা করে দুটো চারটে বড়া। এই হচ্ছে রান্নার রেসিপি আজকে আমার, আর তোমাদের সাথে একটু গল্প করা, সব মিলিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ফ্রেন্ড, একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, অনেকে আমাকে মেসেঞ্জারে কল বলেছে, পার্সোনালি আমাকে অনেক কিছু বলেছে যে ভিডিও করতে গেলে স্বাগতা দিয়ে কী করতে হবে বা স্বাগতা কী করে কী করব। শোনো, তোমাদের সবাইকে একটা কথাই আজকে আমি বলতে চাই, পেছনে লাগার মানুষ না প্রচুর থাকবে, দেখবা, মানে কোনো না কারণে কোনো কারণে তোমার শুধু খুঁতই বার করবে, কিন্তু কোনো একটা মানুষ দেখবা তোমাকে সামনে দাঁড়িয়ে বলবে না যে তুমি এটাতে সাকসেস পাও বা এটা তুমি এগিয়ে যাও। খুব কম পাওয়া যায় সেই মানুষগুলোকে। আর সেই মানুষগুলো যারা আমাদের সাকসেস চায়, শুধু তারাও আমাদের মতনই, মানে আমাদের মতন না হলে তো সে আমার ভালো কখনো চাইতে পারবে না, না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, সংসার করছি, সংসার পেতেছি, তোমাদের সাথে এখন শেয়ার করি। ভিডিওর জগৎ হয়েছে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া একটা জগৎ দেখানোর জন্য, কিন্তু কোনো নোংরামি বা কোনো উচ্ছৃঙ্খলগিরি করে কখনোই ভিডিও বানাই না। যেইটুকুনি বানাই রিয়েল বানাই, তাতেও কিন্তু মানুষের অনেক প্রবলেম, মানুষ আমাকে অনেক গালাগালি করে, অনেক বাজে বাজে কথা বলে, তারপরে ভালোবাসাটা কি কম করে? ভালোবাসাটাও তো দেয় না। তো দুটো না থাকলে কখনোই সমাজের ভারসাম্য নাকি থাকে না। মানে তুমি যদি ভালো কিছু করো, সেটাকে ভালোর প্রকাশিত হওয়ার জন্য নাকি খারাপের প্রয়োজন, এটা নাকি আমাদের বৈশিষ্ট্য। কিন্তু আমি মনে করি না, যদি একটু চেঞ্জ হয়, একটু ঘুরে যায় জীবনটা, সবাই একটু ভালোভাবে ভাবি, সবাই একটু ভালোভাবে করি। আমার না আগে খুব রাগ হতো ওই নোংরা ভিডিওগুলো দেখে যে এরা এত ফলোয়ার গেন করছে, আমি একদম পারছি না। কিন্তু এখন না ফ্রেন্ড, বিশ্বাস করো, আমার আর ওটা হয় না। আমি একটা কথাই ভাবি, আমার না এই সতের প্রদীপ বলে না টিপ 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 করে জ্বলে, মানে অনেকটা আগুন হয় না, কিন্তু আমার এই চ্যানেলগুলো না, আমার এই ভিডিওগুলোতে অনেক সততা আছে, অনেক ভালোবাসা আছে, আমার মায়ের অনেক ভালোবাসা, অনেক স্নেহ, তোমাদের ভালোবাসা আছে। তাই আমার কাছে এই তেরো হাজার ফলোয়ার তেরো কোটির সমান।
তোমাদেরকে এটা সবসময় বলি কেন বলো তো, আমার কাছে এক একটা ফলোয়ারের মূল্যটা যে কত, এক একটা মানুষের মূল্যটা যে কত, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অনেকে হয়তো বুঝবে না, বা যারা বুঝবে তারা কিন্তু আমাকে সাপোর্ট করে, যারা বোঝে। তো একটা কথা বলি, নিজের পরিশ্রমে সব সব সময় এগিয়ে যাও। অন্যের ঘাড়ের কাঁঠাল ভেঙে খেতে গেলে ওই দুদিনই খেতে পারবে, তিন দিনের দিন আর পারবে না। কিন্তু নিজে যদি অক্লান্ত পরিশ্রম করো না, হ্যাঁ অক্লান্ত পরিশ্রম করা মানুষগুলোকে না প্রতিনিয়ত অগ্নি পরীক্ষা দিতে হয়। অক্লান্ত মানুষগুলো একসময় হেরে গিয়ে ভাবে কি আর পারছি না ভগবান, এবার তুমি থামো, যেটা আমি করি। তাই আমার মতন যারা আছো তোমাদেরকেও বলছি, আমাদের এই অক্লান্ত পরিশ্রমটা একটা মজা দেয়, কি বলো তো, শুধু অন্তরে সেই শান্তিটা দেয়। আমরা কিন্তু অসৎ পথে নেই, আমরা সৎ পথে এগোচ্ছি। হ্যাঁ, আমাদের সৎ পথে এগোনোটা মানুষ সেইভাবে নিতে পারে না বা মানুষ সেভাবে দেখে না, এইটা আমরা কিন্তু বলছি, কিন্তু না, কোথাও যেন আমাদেরকে ভালোবাসে মানুষ, আমাদেরটা অনুকরণ করে। তো সেটাই তোমাদেরকে সবাইকে বলছি যে দেখো, অনেকদিন পর রান্নার ভিডিও করছি, একটু গল্পও করছি। এই যে অসৎ আর সৎ, এই জিনিসটা ভেদাভেদটা আমরা যেন না ভুলে যাই। যদি অসতের ওয়ান এম ফলোয়ার থাকে, সেটা অসৎ ফলোয়ার, আর যদি আমাদের সৎ পথের এক হাজার ফলোয়ার থাকে বা একটা ফলোয়ার থাকে, সেটা সতের ফলোয়ার। তো জীবনে সবাই, যখন সোশ্যাল মিডিয়া ছিল না, মানুষ এমনিতেও তো অসৎ পথে কত কিছু রোজগার করে, কিন্তু সৎ পথে মানুষের দেখেছো রোজগার করা কত কঠিন। সৎ পথে রোজগার করা মানুষগুলো পায়ের ঘাম মাথায় ফেলে এক একটা বিন্দু রক্ত দিয়ে তার পরিবারকে সে রক্ষা করে। আমি আমার নিজের মাকে দেখেছি, বাবাকেও দেখেছি, সবাইকে দেখেছি, কিন্তু সবাই অধর্ম বা অসৎ পথে যেতে পারে না। তাই সৎ পথের খাওয়া, সৎ পথে চলার যে মজাটা, সেটা অসৎ পথে নেই। অসৎ পথে কী বলতো, শুধু হয়তো পয়সা আছে, দুই দিনের বিলাসিতা আছে, জাস্ট এটাই। তো তোমাদেরকে এটাই বোঝালাম, যারা নতুন নতুন ক্রিয়েট করছো, ধৈর্য রাখো, শুধু ধৈর্য রাখতে হবে, অক্লান্ত পরিশ্রম দিতে হবে। এখানে অক্লান্তের পরিশ্রমের খেলা, এখানে না কোনোই দুই দিন আসবো তিন দিন দেখিয়ে চলে যাব, এটা কোনো না। এখানে অনেক স্টেপে ঝড় আসবে। তোমাদেরকে এই বিষয়ে নেক্সট একটা ভিডিও আনবো, ফেসবুকে আমার উপরে কত ঝড় এসেছে, এখন অবধি আসছে, সেটা তোমাদেরকে জানাবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই আমার ভিডিওটাকে একটু শেয়ার করো, আর অবশ্যই আমার Swagata lifestyle ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করো। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অন্যের ভালো চেয়েও, অন্যের ক্ষতি কখনোই চেয়েও না। অন্যের ভালো চাওয়াতে যে মজা আছে না, ক্ষতি চাওয়াতে সে মজা নেই। চেঁচিয়ে কথা বলি, কিন্তু কারোর খারাপ চাই না, খারাপ করি না, তার নামই স্বাগতা। স্বাগতা সবসময় সামনে কথা বলতে ভালোবেসেছে, সব সময় বলেছে, সব সময় বলবে। হয়তো একটু কখনো থমকে যাই, আবার তোমাদের ভালোবাসায় উঠে দাঁড়াই। এর নামই তো জীবন, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন।